বিহার ভোটে এনডিএ জোটের অভাবনীয় সাফল্য, তারই খুশিতে একে অপরকে গেরুয়া আবির মাখিয়ে ঢাক ঢোল বাজিয়ে বিজয় উৎসব পালন করল হেমতাবাদ বিজেপি নেতৃত্ব। শুক্রবার হেমতাবাদের বিজেপির উদ্যোগে বিজয় উৎসব পালন করার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষদের লাড্ডু খাওয়ানো হয় এবং ঢাক ঢোল বাজিয়ে আবির খেলে সদর এলাকায় বিজয় মিছিল করে বিজেপির নেতৃত্ব। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, সুজিত কুমার শীল, বিজেপির নেত্রী সৌমিতা সরকার, সুপর্ণা ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। বিহারবাসী যেভাবে দুহাত তুলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, আগামী ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জয়যুক্ত করে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করবে সাধারণ মানুষ বলে জানান বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার।
আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির Hemtabad মণ্ডলের সভাপতি দায়িত্ব রয়েছি।
Bureau report, News Britant.
আজকে আপনাদের কি কি কর্মসূচি নেওয়া হয়েছে, উদ্দেশ্য কি আছে?
আজকে আমাদের কর্মসূচি নেওয়া হয়েছে, আজকে বিহারের ভোটের ফল প্রকাশিত হয়েছে। আমাদের এনডিএ জোট বিপুল পরিমাণে যে সংখ্যক আমাদের সিট নিয়ে সরকার গঠন করা কথা, তার থেকে প্রচুর পরিমাণে বেশি সংখ্যক সিট নিয়ে আমরা এনডিএ সরকার গঠন করতে চলেছি বিহারে। এবং মোদিজি ডবল ইঞ্জিন যে সরকারের, তা ফল বিহারবাসী পেয়েছেন এবং বিহারবাসী দুহাত তুলে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকারের যে সমস্ত শরিক দলগুলো রয়েছে তাদেরকে হাত শক্ত করেছে। তারই আনন্দে আমরা আজকে এখানে লাড্ডু বিতরণ করছি এবং তারই পাশাপাশি আগামী ছাব্বিশ সালে এই স্বৈরাচারী সরকারকে এই রাজ্য থেকে উত্থান করার লক্ষ্যে সাধারণ মানুষকে আমরা আহ্বান করছি, আসুন আগামী ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং এই স্বৈরাচারী সরকারকে এই রাজ্য থেকে উৎখাত করুন। জয় শ্রীরাম।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।